সূরার নাম সূরা বাকারা, দ্বিতীয় নম্বর পারা, সপ্তম নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, কারোর জন্য ভাবনা চিন্তার কোনো জায়গা নাই। ওরে মুসলমান, তুই কখনোই ভাববি না তুই একা কি আছিস। আজ আমাদের ভিতরে বড় দুর্বল, সবারই মনের ভিতরে ভয়। ভারতবর্ষের জমিনে আমরা বসবাস করি, এই না বুঝি কি না কি হয়, সবারই মনের ভিতরে এই ভয়। এসআইআর হয়ে গেল, এখন থেকে টেনশনে আছে কার কার বাড়িতে নোটিশ যাবে, কাকে ডেক করাবে ভেরিফিকেশনের জন্য, কার ইনকোয়ারি হবে জানি না, আমার নাম ভোটার লিস্টে থাকবে কিনা। ওরে মুসলমান, আজকে আপনি দেশের মাটিতে থাকবেন কিনা এ ভাবনা চিন্তা আপনাকে ঘুমাতে দেয় না, এ টেনশন আপনাকে শান্তিতে বাঁচতে দেয় না। একবারের জন্য কোনোদিন মূল্যায়ন করেননি আমার ঈমানের ভোটার কার্ড যেটা আমার আল্লাহ বানিয়ে দিয়েছিল, এই ভোটার কার্ডটা আমার ঠিক আছে না ভুল আছে একদিনের জন্য মূল্যায়ন করিনি। আমি যখন কবরে যাব আমাকে ঢুকতে দেবে না দেবে না এর কোনো গ্যারান্টি নাই। আমরা ভাবি কোনোদিন? আমরা ভাবি কোনোদিন? এবার খুব গভীরভাবে ভাবনা চিন্তা করে যদি আমরা দেখি, এই আধার কার্ড, ভোটার কার্ড এটা দুনিয়ার একটা সামান্য পরিচয় পরিচিতি। এই আধার কার্ড যদি হয় আর ভোটার কার্ড, আধার কার্ড আর ভোটার কার্ড দুইটারই লিঙ্ক করা লাগবে একসাথে। এই যে এসআইআর করেছেন, এসআইআর এর সময় দেখবেন দুটোরই লিঙ্ক যাদের সাথে মিল খেয়েছে এদের অনলাইন ফর্মটা ফিল আপ করা সহজ হয়েছে। আর যাদের ভোটার আর আধারের লিঙ্ক ছিল না এদের কিন্তু অনলাইনে কালেকশন করা যায় না যতক্ষণ পর্যন্ত লিঙ্ক না হবে। এবার দেখেন, এখানে যতজন আমরা বসে আছি সবাই নিজেদেরকে আমরা ঈমানওয়ালা দাবি করি। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় কার ভিত্তিতে আপনি নিজেকে ঈমানদার দাবি করলেন, একবার মূল্যায়ন করে বলেন কিসের ভিত্তিতে আপনি দাবি করলেন আপনি ঈমানদার? আপনি বলবেন আমার আব্বার নাম হলো গোলাম রসুল আর আমি ছেলে হলাম গোলাম কিবরিয়া। আমার বাপও মুসলমান, আমিও মুসলমান। আমার মা ছিল হাসিনা বানু, আমার মায়ের থেকে আমি জন্ম নিলাম, ওই জন্য আমিও মুসলমান। জন্মের সূত্রে যদি আপনি বলেন পরম্পরা বাড়িতে জন্ম নিলি আপনি নিজেকে মুসলমান দাবি করেন, কারণ হ্যাঁ এটা একটা বড় দিক, আল্লাহ আপনাকে অন্য কোনো বংশে জন্ম দেয়নি, অন্য কোনো পরিবারে জন্ম দেয়নি, অন্য কোনো ফ্যামিলিতে আপনাকে জন্ম দেয়নি। খ্রিস্টানের বাড়িতে যদি জন্ম হতেন ইসলামে আসার জন্য আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হতো। আপনি হিন্দু ভাইদের বাড়িতে জন্ম নিলে ইসলামে আসতে গেলে আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হতো। ভিন্ন ধর্ম অবলম্বীর মাঝখানেও যদি জন্ম নিতেন আপনাকে ইসলামে আসতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হতো। আল্লাহ আপনাকে মুসলমান ঘরে জন্ম দিয়েছে, এটা আল্লাহ না চাইতেই আমাদেরকে দান করেছেন, আমরা চেয়েছিলাম।
কথা বলেন, আমরা চেয়েছিলাম না আল্লাহ না চাইতেই দিয়েছে? জোরে বলেন, না চাইতেই দিয়েছেন। তো না চাইতেই যিনি দিয়েছেন, এখন চিন্তা করে দেখেন আমরা চাইলাম না, তারপরেও আল্লাহ দিলেন, তাহলে তার মতন আল্লাহ কি আর কেউ হতে পারে? জোরে বলেন। আপনাদের এলাকায় দেখবেন মাদের সন্তান হয় না? আরে মাদের বাচ্চা হয় না? এখন মাদের যে বাচ্চা হয়, বাচ্চা যতক্ষণ না কাঁদে ততক্ষণ মাও কিন্তু বাচ্চাকে দুধ, জোরে বলেন, দুধ দেয় না। কারণ তখন মা বুঝতে পারে, যখন কাঁদে তখনই মা বুঝতে পারে বাচ্চা কিসের জন্য কাঁদছে। অনেক সময় দেখবেন রাত্রিবেলায় বাচ্চা কাঁদে, কিন্তু বাচ্চার কান্নার অনেক কোয়ালিটি আছে। তো হয়তো দেখা যাবে বাপ অনেক সময় বলছে, কই গো ওঠো না, বাচ্চা কাঁদছে, একটু দুধ দাও না। তখন বাচ্চার মা বলবে, না, এখন দুধ পান করানোর জন্য বাচ্চা কাঁদেনি, এখন বাচ্চা কাঁদছে, নিশ্চয়ই ও প্রসাব বা পায়খানা করেছে, যার কারণে ওর অসুবিধা হচ্ছে, ওই জন্য কাঁদছে, কারণ আমি কিছুক্ষণ আগেই দুধ পান করেছি। মা যেমন বুঝতে পারে একটা ছেলে কিসের জন্য কাঁদছে, আর মা ততক্ষণ সাড়া দেয় না যতক্ষণ পর্যন্ত বাচ্চা না কাঁদে। কিন্তু আল্লাহ আপনি না চাইতেই আল্লাহ আপনাকে ইসলামের ঘরে জন্ম দিয়েছে, মুসলমান রূপে আপনাকে সৃষ্টি করেছে, আপনি মুসলমান হিসাবে দুনিয়াতে আসলেন, ইসলামের ঘরে জন্ম নিলেন, নবীকে ছোট্টবেলা থেকে জানতে পারলেন, কোরআনুল কারীমকে ছোট্টবেলা থেকে জানতে পারলেন। এটা থেকে বড় আর উপকার আপনার জন্য কি হতে পারে? এবার লক্ষ্য করে যদি আমরা দেখি কেমন তিনি নাম্বার ওয়ান, দুনিয়ার অফিস আদালত ডক্টরখানা চেম্বার সব কিছুই পাবেন। আপনার যদি কোনো প্রয়োজন হয় সকাল 11টায় অফিস খুলবে, বৈকাল 5টার সময় বন্ধ হয়ে যাবে। এখন বলেন বৈকাল 5টার পরে যদি আপনার প্রয়োজন হয়, আপনি যদি অফিসের দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকেন কোনো লাভ হবে? তাড়াতাড়ি বলেন, কোনো লাভ হবে? এবার আপনাকে ওয়েট করতে হবে, আগামীকাল আবার সকাল 11টা পর্যন্ত ওয়েট করা লাগবে। এখন আপনি ভাবনা চিন্তা করে দেখেন, আপনার কাজটা যদি এমার্জেন্সি হয়, এখন আপনি আগামীকাল 11টা পর্যন্ত বাঁচবেন কিনা এটাও সন্দেহ আছে। বলা যায় আপনি বাঁচবেন কিনা গ্যারান্টি আছে। এখন দেখা যাবে ওই কাজ হলো না, আপনার মালিকাল মাউত আপনার দরজায় চলে আসে। কারণ হুকুম যখন হবে, আপনার হায়াত যখন শেষ হবে, আর কেউ ঠেকাতে পারবে? জোরে বলেন, ঠেকাতে পারবে না? আপনাদের মনে মনে হচ্ছে না মৃত্যু আমার ইচ্ছায় আসবে, আল্লাহর ইচ্ছায় আসবে না।
ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম
মুআজ্জালা। আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীম চতুর্থ নম্বর পারা সপ্তম নম্বর সাফার ভিতর আল্লাহ নিজে ক্লিয়ার করে দিয়ে জানিয়ে দিলেন, মৃত্যু আসবে, তার নির্দিষ্ট সময়ে আসবে, তাও নিজের ইচ্ছায় আসবে না। যখন আল্লাহ পাক তার কাছে পাঠাবেন, একমাত্র মৃত্যু তখনই আসতে পারে। তার নিজের ইচ্ছা হলেও কিন্তু মৃত্যু আসবে না, মৃত্যুটা সম্পূর্ণ আল্লাহর নির্দেশের ভিত্তিতে আসবে। এখনো বলেন, সকাল 11টা, আপনার সকাল 11টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত বাস অফিসের দরজা বন্ধ, আপনি চাইলেও যেমন পাবেন না। কিন্তু আমার আল্লাহ বলে, আমি এমন একটা দরবার খুলে রেখেছি, তুই সকাল 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত নয়, 24 ঘন্টার ভিতরে যখন তোর দরকার হবে, যখন তোর প্রয়োজন হবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ এমন একজন নাম্বার ওয়ান আল্লাহ, এমন একজন স্রষ্টাকে আমরা পেলাম, তিনি মনে হয় রাত্রের বেলায় আপনাদেরকে জলসায় ছেড়ে দিয়ে আমাদের মতন চিটিংবাজের মতন নয় যে বক্তাদেরকে স্টেজে তুলে দেব। আর আমাদের বাড়িতে এখন শালি টালি সব এসছে, এখন এই জলসার মজলিসে যদি যায় শালির সাথে গল্পটা কে করবে? এবার শালি এতদিন পরে আসলো, এক বছর পরে, আর বুনাই যদি একটু মেলায় না নিয়ে ঘোরে, তাহলে ওই বুনাইয়ের হাত কি করে ধরে? মাশাআল্লাহ, নদিয়া জেলায় এই অভ্যাসটা আলহামদুলিল্লাহ নাই। আমাদের এখানকার বুনাইগুলো সব আল্লাহর ওলি। কি নদিয়া জেলার বুনাইগুলো সব জোরে বলেন আল্লাহর ওলি। রাগ করেন না, আমাদের মায়েরা আছেন, কারণ এদের অভ্যাস এমন জায়গায় রূপান্তরিত হয়েছে। দুনিয়ায় দেখবেন বহু কোম্পানি বেরিয়েছে, তিনটে কলম যদি কেনো একটা কলম ফ্রি, বলে তিনটে সাবান যদি কেনো একটা সাবান ফ্রি। এই ফ্রির অফারে দেখবেন ওই মালটা অনেক বেশি সেল করা যায়, কারণ ফ্রি মাল। একটা মোটর সাইকেল কিনবি একটা মোবাইল ফ্রি, একটা চার চাকা মারুতি কিনবি একটা ল্যাপটপ ফ্রি। মনে রাখবেন, ল্যাপটপ ফ্রি, মোটর সাইকেলে মোবাইল ফ্রি, হ্যাঁ সব ফ্রি। কলমে তিনটের মধ্যে একটা কলম ফ্রি। আমাদের বর্তমানে নদিয়ার মাদের কথা বাদ দিয়ে বলছি, কারণ নদিয়ার মারাও সব আল্লাহর ওলিয়া, সব রাবিয়া বাসরির মতন মহিলা, আমাদের হাওড়ার মতন না, কারণ এরা সব নেককারিনী বিবি। কি বিবি? জোরে বলেন, কি বিবি?
হ্যাঁ, নেককারিনী বিবি। কারণ আল্লাহর নবী বলেছেন না, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, দুনিয়ার ভিতরে তোমরা যা কিছু দেখো সবই হলো আল্লাহর নিয়ামত, সব এক একটা নিয়ামত। এই নিয়ামতের মাঝখানে উত্তম নিয়ামতের নাম হলো নেককারিনী নারী। উত্তম নিয়ামতের নাম জোরে বলেন নেককারিনী নারী। নেক বিবি যদি ঘরে পাও, ঘরটা যে কত সুন্দর হবে তুমি একবার ভাবনা চিন্তা করে দেখো। আর যেগুলোকে কলেজ থেকে আর নিমতলা থেকে আর কেওড়াতলা থেকে হাত ধরে নিয়ে এসো, ওইগুলো একবার ঘরে ঢুকিয়ে একবার দেখো ঘরের অবস্থাটা কি অবস্থায় দাঁড়িয়েছে। যেগুলো ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে চ্যাটিং করেছ 3 মাস, আজকে জলসাই মেলায় ঘুরতে গিয়ে কত যে নতুন নাম্বার কালেক্ট করা হবে এটা আপনি বুঝতে পারলেন না। কত হাতে হাতে নাম্বার। তুই ক্যামেরা করে শুধু নাম্বারটা তুলে। আচ্ছা, যে ধর্ম আমরা পেয়েছি সেটা অরিজিনাল না ভেজাল? জোরে বলেন, অরিজিনাল। এখন বলেন, যে নবীকে আমরা পেয়েছি অরিজিনাল না ভেজাল? অরিজিনাল। যে জাতি আমরা হয়েছি অরিজিনাল না ভেজাল? যে কিতাব আমরা পেয়েছি অরিজিনাল না ভেজাল? জোরে বলেন, অরিজিনাল। যে উম্মত আমরা হয়েছি অরিজিনাল না ভেজাল? অরিজিনাল। যে কালিমা আমরা পেয়েছি অরিজিনাল না ভেজাল? জোরে বলেন, যে কালিমা আমরা পেয়েছি এটা অরিজিনাল না ভেজাল? অরিজিনাল। এখানে বসে আছি যারা, ভেবে চিনতে জবাব দেব তারা, আমরা অরিজিনাল না ভেজাল? জোরে বলেন, আমরা ভেজাল। এখন এই জায়গাটায় যদি ভাবনা চিন্তা করি, সবই পেলাম নাম্বার ওয়ান, কিন্তু যাদের জন্য নাম্বার ওয়ান সেই গুণই হলো, জোরে বলেন, এই কিতাব কার জন্যে? জোরে বলেন, এ আমাদের জন্যে। এই মানবতার শ্রেষ্ঠ আইনের কিতাবের নাম হলো কোরআনুল কারীম। কারণ আপনারা সবাই জানি ভারতবর্ষেরও একটা সংবিধানের কিতাব আছে। এই ভারতবর্ষের মানুষ হবে যারা ওই সংবিধান মেনে চলবে তারা, কিন্তু এই কোরআনুল কারীম সমগ্র পৃথিবীর মুসলমানদের শুধু ধর্মগ্রন্থ নয়, এটাই হলো ইসলাম ধর্মের সংবিধান। কারণ সারা দুনিয়ার সব ইসলামপন্থীদেরকে এই কোরআনুল কারীমের সংবিধান অনুযায়ী চলতে, জোরে বলেন, হবে। এবার লক্ষ্য করে দেখেন, রব পেলাম নাম্বার ওয়ান, নবীও পেলাম নাম্বার ওয়ান। দুই জনাই যদি নাম্বার ওয়ান হয়, দুই জনাই শুধুমাত্র কারোর জন্য নির্দিষ্ট না। আল্লাহ কোরআনুল কারীম সূরা ফাতিহার প্রথম আয়াতে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন। ঠিক পড়েছি? জোরে বলেন। ও ভুল বললাম? তাহলে আমরাও ভুল করতে পারি না? পারি না? জোরে বলেন। এখন বলেন, ভুলটা আমি অনিচ্ছাই করেছি না ইচ্ছাই করলাম? জোরে বলেন। এবার আপনারা বলবেন একটাই কথা, আলহামদুলিল্লাহ রাব্বিল মুসলিমিন হবে না, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলামিন আর মুসলিমিন এর পার্থক্য হলো একটাই, আমি মুসলমানদের জন্য রব জানিয়েছিলাম, আপনারা বললেন না না, তিনি সমগ্র আল্লাহ ছাড়া সব কিছুর জন্য তিনি হলেন স্রষ্টা, শুধুমাত্র মুসলমানদের তিনি স্রষ্টা নয়, ওই জন্য তিনি হলেন নাম্বার ওয়ান। তার ভিতরে কোনো ভেজাল নাই। ভেজাল না হওয়ার কারণ হলো আরো কোরআনুল কারীমের দিকে যদি আমরা ভিন্নভাবে তালাশ করে দেখি,
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহু আকবার বলেন।